ওম শান্তি। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা বাবার কাছে এসেছো তোমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগাতে। ভাগ্য জাগ্রত হওয়ার অর্থ বিশ্বের মালিক হওয়া। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা কোন আহার তোমাদের বাবার সমান বুদ্ধিমান করে দেয়? উত্তর, বাচ্চারা, এই পড়াশোনা হলো তোমাদের বুদ্ধির পুষ্টিকর আহার। যে রোজ পড়াশোনা করে, অর্থাৎ এই আহার গ্রহণ করে, তার বুদ্ধি পরশ পাথর তুল্য হয়ে যায়। পারসনাথ বাবা যিনি বুদ্ধিমানের বুদ্ধি, তিনি তোমাদের নিজের সমান বুদ্ধিমান বানান। আজকের মুরলির গীত ভাগ্য জাগিয়ে এসেছি। ওম শান্তি। এই গানের লাইন শুনেও মিষ্টি মিষ্টি বাচ্চাদের রোমাঞ্চিত হয়ে যাওয়া উচিত। এ তো সাধারণ গান, কিন্তু এর সার আর কেউ জানে না। বাবা এসেই এই গীত, শাস্ত্র ইত্যাদির অর্থ বোঝান। মিষ্টি মিষ্টি বাচ্চারা এও জানে যে কলিযুগে সকলের ভাগ্যই ঘুমিয়ে আছে, সত্যযুগে সকলের ভাগ্যই জাগ্রত। এই ঘুমন্ত ভাগ্যকে জাগ্রত করেন আর শ্রীমত প্রদান করেন অথবা ভাগ্য জাগ্রতকারী একমাত্র বাবাই। তিনি বসেই বাচ্চাদের ভাগ্যকে জাগ্রত করেন। বাচ্চা যেমন জন্ম হলেই তার ভাগ্য জাগ্রত হয়, বাচ্চার জন্ম হলো আর সে জানতে পারে যে আমি উত্তরাধিকারী। এ হলো হুবহু অসীম জগতের কথা। বাচ্চারা জানে যে কল্প কল্প আমাদের ভাগ্য জাগ্রত হয়, আবার ঘুমিয়ে পড়ে। পবিত্র হলে ভাগ্য জাগ্রত হয়। পবিত্র গৃহস্থ আশ্রম বলা হয়। আশ্রম অক্ষর হলো পবিত্র, পবিত্র গৃহস্থ আশ্রম। এর বিপরীতে হলো অপবিত্র পতিত গৃহস্থ ধর্ম। একে আশ্রম বলা হবে না। গৃহস্থ ধর্মে তো সকলেরই আছে, জানোয়ারদের মধ্যেও আছে। সকলেই তো বাচ্চার জন্ম দেয়। জন্তু জানোয়ারদের জন্যেও বলা হবে যে তারাও গৃহস্থ ধর্মে আছে। বাচ্চারা এখন জানে যে স্বর্গে আমরা পবিত্র গৃহস্থ আশ্রমে ছিলাম, দেবী দেবতা ছিলাম। তাদের মহিমারই গায়ন হয় যে সর্বগুণ সম্পন্ন, ষোলো কলা সম্পূর্ণ। তোমরা নিজেরাও গাইতে। এখন তোমরা বুঝতে পারো যে আমরা আবার মানুষ থেকে দেবতা তৈরি হচ্ছি। গায়নও আছে যে মানুষ থেকে দেবতা হতে সময় লাগে না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করকেও দেবতা বলা হয়। বলা হয় ব্রহ্মা দেবতায় নম, কিন্তু বলা হয় শিব পরমাত্মায় নম। এর অর্থ এখনই তোমরা জানো। ওরা তো কেবল অন্ধশ্রদ্ধা থেকে বলে দেয়। এখন শঙ্কর দেবতায় নম বলবে, শিবের জন্য বলবে শিব পরমাত্মায় নম।
তাহলে তো তফাৎ হলো, তাই না? ওরা হলেন দেবতা আর ইনি পরমাত্মা। শিব আর শঙ্করকে এক বলা যাবে না। তোমরা জানো যে আমরা বরাবর পাথর বুদ্ধির ছিলাম, এখন আবার পরশ পাথর তুল্য বুদ্ধির হচ্ছি। দেবতাদের তো পাথর বুদ্ধির বলা হবে না। এরপর ড্রামা অনুসারে রাবণ রাজ্যে সিঁড়ি দিয়ে নামতেই হবে। পরশ পাথর বুদ্ধির থেকে পাথর বুদ্ধির হতেই হবে। সব থেকে বুদ্ধিমান হলেন একমাত্র বাবা। এখন তোমাদের বুদ্ধির জোর নেই। বাবা বসে তাদের পরশ পাথর তুল্য বুদ্ধির বানান। তোমরা এখানে পরশ পাথর তুল্য বুদ্ধির হতে আসো। পারসনাথেরও মন্দির আছে, সেখানে মেলা হয়, কিন্তু একথা কেউ জানে না যে পারসনাথ কে। বাস্তবে পরশ পাথর তুল্য বুদ্ধি তো বাবাই করেন, তিনি হলেন বুদ্ধিমানের বুদ্ধি। এই জ্ঞান হল তোমাদের মতো বাচ্চাদের বুদ্ধির খাবার। এতে বুদ্ধি কত পাল্টে যায়। এই দুনিয়া হলো কাটার জঙ্গল, এখানে একে অপরকে কত দুঃখ দেয়। এখন হলোই অতি ভয়ানক নরক। গরুড় পুরাণে তো অনেক মুখরোচক কাহিনী লিখে দিয়েছে। বাচ্চারা, এখন তোমরা তোমাদের বুদ্ধির পুষ্টিকর আহার পাচ্ছ। অসীম জগতের বাবা তোমাদের আহার দিচ্ছেন। এ হলো পড়া, একে জ্ঞান অমৃত বলা হয়। এখানে কোনো জল ইত্যাদির কথা নেই। আজকাল সব জিনিসকেই অমৃত বলে দেওয়া হয়। গঙ্গা জলকেও অমৃত বলা হয়, দেবতাদের চরণ ধোয়া জলকেও অমৃত বলা হয়। এখন এও তো বুদ্ধির দ্বারা বোঝার মতন কথা, তাই না? যারা এই অঞ্জলি ভরে জল দেন তা কি অমৃত, নাকি পতিত পাবনী গঙ্গার জল অমৃত? যারা অঞ্জলি ভরে জল দেন তারা কখনোই এমন বলেন না যে এই জল পতিতকে পবিত্র করে। কিন্তু গঙ্গা জল সম্বন্ধে বলা হয় যে এ হলো পতিত পাবনী। এমন বলাও হয় যে মানুষ মারা গেলে মুখে যেন গঙ্গা জল দেওয়া হয়। এমন দেখানো হয়েছে যে অর্জুন বাণ মেরে অমৃত জল পান করিয়েছিল। তোমরা বাচ্চারা কোনো বাণ আদি নিক্ষেপ করনি। এক গ্রাম আছে যেখানে বাণ দিয়ে লড়াই করা হয়, সেখানকার রাজাকে ঈশ্বরের অবতার বলা হয়। এখন ঈশ্বরের অবতার তো কেউ হতে পারে না। বাস্তবে প্রকৃত সদ্গুরু তো একজনই, যিনি সকলেরই সদ্গতিদাতা।
যিনি সকল আত্মাদের সাথে করে নিয়ে যান। বাবা ছাড়া আর কেউ ফিরিয়ে নিয়ে যেতে পারে না। ব্রহ্মতে লীন হয়ে যাওয়ারও কোনো কথা নেই। এক নাটক সম্পূর্ণ তৈরি, এই অনাদি সৃষ্টিচক্র চলতেই থাকে। এই পৃথিবীর হিস্ট্রি জিওগ্রাফি কিভাবে রিপিট হয় এ এখনই তোমরা জানতে পারো, আর কেউ তা জানে না। মনুষ্য অর্থাৎ আত্মারা নিজের রচয়িতা বাবাকেও জানে না, যাকে তারা ডেকেও থাকে ও গডফাদার। লৌকিক বাবাকে কখনোই গডফাদার বলবে না। গডফাদার শব্দ খুব সম্মানের সঙ্গে বলে থাকে। তার জন্যই এমন গায়ন হয় যে তিনি পতিত পাবন, দুঃখ হর্তা, সুখকর্তা। একদিকে বলে তিনি দুঃখ হর্তা সুখকর্তা, আবার যখন কোনো দুঃখ হয় অথবা বাচ্চা ইত্যাদি মারা যায় তখন বলে দেয় ঈশ্বরই সুখ দুঃখ দেন, ঈশ্বর আমার সন্তান কেড়ে নিয়েছে, এ কি করল ভগবান। এখন একদিকে মহিমা করে, আর কিছু হলেই ঈশ্বরকে গালিও দেয়। যখন বলে যে ঈশ্বর আমার সন্তান দিয়েছেন, তখন যদি আবার ফিরিয়ে নেন তাহলে তোমরা কাঁদো কেন? ঈশ্বরের কাছে গেল, তাই না? সত্যযুগে কেউ কখনো কাঁদে না। বাবা বোঝান যে কাঁদার তো কোনো দরকারই নেই। আত্মার তার নিজের হিসেব আত্মার তার নিজের হিসেব নিকেশ অনুসারে গিয়ে অন্য কোথাও পার্ট প্লে করতে হবে। জ্ঞান না থাকার কারণে মানুষ কত কান্নাকাটি করে, যেন পাগল হয়ে যায়। এখানে তো বাবা বোঝান, মৃত্যু হলে তখনও হালুয়া খাও, তোমাদের নষ্ট মোহ হতে হবে। আমাদের তো একজনই অসীম জগতের পিতা আছেন, দ্বিতীয় আর কেউ নেই। বাচ্চাদের এমন অবস্থা হওয়া উচিত। মোহজিৎ রাজার কথা তো শুনেছ, তাই না? এসব হলো চর্চিত কাহিনী। সত্যযুগে দুঃখের কোনো কথাই থাকে না, না সেখানে কোনো অকাল মৃত্যু হয়। বাচ্চারা জানে যে আমরা কালকে জয় করি। বাবাকে মহাকালও বলা হয়। কালেরও কাল তোমাদের কালকে জয় করান, অর্থাৎ কাল কখনোই তোমাদের গ্রাস করে না। কাল তো আত্মাদের গ্রাস করতে পারে না। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে, একে বলা হয় কাল গ্রাস করেছে। বাকি কাল বলে কোনো কিছুই হয় না। মানুষ মহিমা করতে থাকে কিন্তু কিছুই বোঝে না। এমনও গায় অচ্যুতম কেশবম, অর্থ কিছুই বোঝে না। মানুষ এখন সম্পূর্ণ বোঝার বাইরে চলে গেছে।
বাবা বোঝান যে এই পাঁচ বিকার তোমাদের বুদ্ধিকে কত খারাপ করে দেয়। কত মানুষ বদ্রীনাথ ইত্যাদি স্থানে যায়, আজ দুই লাখ গেল, কাল চার লাখ গেল। বড় বড় অফিসাররাও তীর্থ করতে যায়, তোমরা তো যাও না। তখন ওরা বলবে এই বিকেরা তো নাস্তিক, কেননা এরা ভক্তি করে না। তোমরা আবার বলো যারা ভগবানকে জানে না তারাই নাস্তিক, বাবাকে তো কেউ জানে না। তাই এই দুনিয়াকে অনাথের দুনিয়া বলা হয়। সবাই নিজেদের মধ্যে কত লড়াই ঝগড়া করতে থাকে। এই সম্পূর্ণ দুনিয়া তো বাবার ঘর, তাই না? বাবা এই সম্পূর্ণ দুনিয়ার বাচ্চাদের পতিত থেকে পবিত্র করতে আসেন। বরাবর অর্ধেক কল্প তো পবিত্র দুনিয়াই ছিল, তাই না? এমন গায়নও আছে যে রাম রাজা রাম প্রজা রামই শাহুকার। সেখানে তাহলে অধর্মের কথা কিভাবে হতে পারে? এমনও বলা হয় যে ওখানে বাঘে গরুতে একত্রে জল পান করে, তাহলে এই রাবণ ইত্যাদি ওখানে কিভাবে আসবে? কিছুই বুঝতে পারে না। বাইরের লোকেরা তো এইসব কথা শুনে হাসতে থাকে। বাচ্চারা, তোমরা জানো এখন জ্ঞানের সাগর বাবা এসে আমাদের জ্ঞান দান করেন। এ তো পতিত দুনিয়া, তাই না? এখন তিনি কি প্রেরণার দ্বারা পতিতকে পবিত্র করবেন? মানুষ ডাকতে থাকে, হে পতিত পাবন এসো, তুমি এসে আমাদের পবিত্র করো। তাহলে অবশ্যই তিনি এই ভারতেই এসেছিলেন। এখনও তিনি বলেন, আমি জ্ঞানের সাগর, আমি এসেছি। বাচ্চারা, তোমরা জানো যে শিব বাবার মধ্যেই সম্পূর্ণ জ্ঞান আছে। সেই বাবা বসেই বাচ্চাদের এইসব কথা বুঝিয়ে বলেন। শাস্ত্রতে সব হলো চর্চিত কাহিনী, নাম লিখে দিয়েছে, ব্যাস ভগবান শাস্ত্র লিখেছেন। এখন এই ব্যাস ছিলেন ভক্তিমার্গের, ইনি হলেন ব্যাসদেব, তার সন্তান তোমরা হলে সুখদেব। এখন তোমরা সুখের দেবতা হও, তোমরা সুখের উত্তরাধিকার গ্রহণ করছো ব্যাসের থেকে, শিবাচার্যের থেকে। ব্যাসের সন্তান হলে তোমরা, কিন্তু মানুষ যাতে দ্বিধাগ্রস্ত হয়ে না যায় তাই বলা হয় শিবের সন্তান। তার প্রকৃত নামই হল শিব। বাবা তাই এখন বলেন, তোমরা কোনো দেহধারীকে দেখো না, যেহেতু শিব বাবা তোমাদের সামনে বসে আছেন। আত্মাকে জানা যায়, আবার পরমাত্মাকেও জানা যায়। তিনি হলেন পরম পিতা পরমাত্মা শিব। তিনি এসেই পতিত থেকে পবিত্র করার পথ বলে দেন। তিনি বলেন, আমি তোমাদের আত্মাদের বাবা। আত্মাকে অনুভব করা যায়, কিন্তু দেখা যায় না। বাবা জিজ্ঞেস করেন, তোমরা কি এখন নিজের আত্মাকে অনুভব করেছ?
এত ছোট আত্মার মধ্যে এমন অবিনাশী পাঠ ভরা আছে, যেমন এক রেকর্ডের মতো। তোমরা জানো যে আমরা আত্মারাই শরীর ধারণ করি। প্রথমে তোমরা দেহ অভিমানী ছিলে, এখন দেহি অভিমানী। তোমরা জানো যে আমরা আত্মারা চুরাশি জন্ম গ্রহণ করি, এর কোনো অন্ত হয় না। কেউ কেউ জিজ্ঞেস করে এই ড্রামা কবে থেকে শুরু হয়েছিল, কিন্তু এ তো অনাদি, এর কখনোই কোনো বিনাশ হয় না। একে বলা হয় বানানো অবিনাশী ওয়ার্ল্ড ড্রামা। তাই বাবা বসে বাচ্চাদের এইসব বুঝিয়ে বলেন। যেমন লেখাপড়া না জানা বাচ্চাদের লেখাপড়া শেখানো হয়, আত্মাই শরীরের ভেতরে থাকে। এ হলো পাথর বুদ্ধিদের জন্য ভোজন। বুদ্ধি তার প্রকৃত জ্ঞান পায়। বাচ্চারা, তোমাদের জন্য বাবা চিত্র বানিয়েছেন। এ খুবই সহজ। এ হলো ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শঙ্কর। এখন ব্রহ্মাকেও ত্রিমূর্তি কেন বলা হয়? দেব দেব মহাদেব একে অপরকে বড় করে রাখে, অর্থ কিছুই জানে না। এখন ব্রহ্মা কিভাবে দেবতা হতে পারে? প্রজাপিতা ব্রহ্মা তো এখানে হওয়া চাই। এই কথা কোনো শাস্ত্রতেও নেই। বাবা বলেন যে আমি এই শরীরে প্রবেশ করে এনার দ্বারা তোমাদের বোঝাই। একে প্রথমে আপন করে নেই। আমি এনার অনেক জন্মের অন্তিম জন্মে প্রবেশ করি। ইনিও পাঁচ বিকারের সন্ন্যাস নেন। যারা সন্ন্যাস নেয় তাদের যোগী ঋষি বলা হয়। এখন তোমরা রাজ ঋষি হয়েছ। তোমরা যখন পাঁচ বিকারের সন্ন্যাস গ্রহণ করো তখন তোমাদের নাম পরিবর্তন হয়ে যায়। তোমরা তো রাজযোগী হয়ে যাও। তোমরা প্রতিজ্ঞা করো, ওই সন্ন্যাসীরা তো ঘর বাড়ি ত্যাগ করে চলে যায়, এখানে তো স্ত্রী পুরুষ একত্রিত থাকে। তারা প্রতিজ্ঞা করে যে আমরা কখনো বিকারে যাব না। মূল বিষয় হলো বিকারের। বাচ্চারা, তোমরা জানো যে শিব বাবা হলেন রচয়িতা। তিনি নূতন রচনা করেন। তিনি হলেন বীজরূপ সৎ চিত আনন্দের সাগর, জ্ঞানের সাগর। স্থাপনা বিনাশ পালনা কিভাবে করেন এ বাবাই জানেন, মানুষ জানে না। ফট করে বলে দেয় তোমরা বিকেরা তো দুনিয়ার বিনাশ করবে। আচ্ছা, তোমাদের মুখে গোলাপ বলে দেয়, এরা তো বিনাশের জন্য নিমিত্ত হয়েছে। এরা না শাস্ত্র মানে, না ভক্তি মানে, আর না গুরুদের মানে। এরা কেবল নিজেদের দাদাকে মানে। কিন্তু বাবা তো নিজেই বলেন এ হলো পতিত শরীর, আমি এর মধ্যেই প্রবেশ করেছি। পতিত দুনিয়াতে তো পবিত্র কেউ থাকে না। মানুষ তো যা শোনে সেই শোনা কথাই বলে দেয়। এই শোনা কথা শুনেই তো ভারতের দুর্গতি হয়েছে। তখনই বাবা এসে সত্য কথা শুনিয়ে সকল সত্য কথা শুনিয়ে সকলের সদ্গতি করেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, বাবার কাছ থেকে সুখের উত্তরাধিকার নিয়ে সুখের দেবতা হতে হবে। সবাইকে সুখ দান করতে হবে। রাজঋষি হওয়ার জন্য সর্ববিকারের সন্ন্যাস করতে হবে। দুই, পড়াশোনাই হলো প্রকৃত আহার। সদ্গতির জন্য শোনা কথা ছেড়ে শ্রীমত অনুযায়ী চলতে হবে। এক বাবার কথাই শুনতে হবে, মোহজিৎ হতে হবে। বরদান, নিজের আসল সংস্কারগুলিকে ইমার্জ করে সদা হাসি খুশিতে থাকা জ্ঞানস্বরূপ ভব। নিজের আসল সংস্কারগুলিকে ইমার্জ করে সদা হাসি খুশিতে থাকা জ্ঞানস্বরূপ ভব। যে বাচ্চারা জ্ঞান চিন্তন করে তার স্বরূপ হল তারা সদা হাসি খুশিতে থাকে। সদা হাসি খুশিতে থাকা এটাই হলো ব্রাহ্মণ জীবনের আসল সংস্কার। দিব্য গুণ হলো নিজের জিনিস, অপগুণ হলো মায়ার জিনিস, যেটা সঙ্গদোষে এসে গেছে। এখন তার দিকে পিঠ করে দাও আর নিজের অলমাইটি অথরিটির পজিশনে থাকো, তাহলে সদা হাসি খুশি থাকবে। কোনো আসুরি বা ব্যর্থ সংস্কার সামনে আসার সাহসও রাখবে না। স্লোগান, সম্পূর্ণতার লক্ষ্য সামনে রাখো, তাহলে সংকল্পেও কোনো আকর্ষণ আকৃষ্ট করতে পারবে না। সম্পূর্ণতার লক্ষ্য সামনে রাখো, তাহলে সংকল্পেও কোনো আকর্ষণ আকৃষ্ট করতে পারবে না। আজকের সমান আমি জ্ঞানস্বরূপ আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, একতার বিশ্বাসের বিশেষত্বের দ্বারা সফলতা সম্পন্ন হও। একতার জন্য এক আত্মিক তাবিজ সদা নিজের পাশে রাখো, যে রিগার্ড দেওয়াই হলো রিগার্ড নেওয়া। এই রিগার্ডের রেকর্ড সফলতার অবিনাশী রেকর্ড হয়ে যাবে। মুখের উপর একটাই সফলতার মন্ত্র হলো প্রথমে আপনি। এই মহামন্ত্র মন থেকে পাক্কা থাকবে। যথার্থ রূপের দ্বারা প্রথমে আমিত্বকে সমাপ্ত করে অন্যদেরকে এগিয়ে দেওয়া তথা নিজের উন্নতি মনে করে এই মহামন্ত্রকে সামনে রেখে সফলতা প্রাপ্ত করতে থাকো। এই মন্ত্র আর তাবিজ সদা সাথে থাকলে প্রত্যক্ষতার নাগাড়া বেজে যাবে। ওম শান্তি।